হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's Obi. আজকে চলে আসলাম আবার আপনাদের কাছে মানডে প্যাক ওপেনিং নিয়ে। সনের একটা প্যাক দিয়েছে আমাদের এখানে, সন হিউং মিনের। তো এই প্যাকটাতে হচ্ছে আমার কাছে তেমন কয়েন ছিল না, তো একশো পঞ্চাশ কয়েন ছিল। তো একটা স্পিন করলাম আর লাকিলি পেয়ে গেলাম হচ্ছে থমাস মুলার। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনার থমাস মুলারের বেস্ট ট্রেনিং কীভাবে পাবেন ওই বিষয়ে। তো থমাস মুলারকে আমরা নিয়ে নিতেছি আমাদের আইডিতে। নিয়ে নেওয়ার পর হচ্ছে লেভেল ট্রেনিংটা আমরা কমপ্লিট করে নেব এবং প্লেয়ার প্রোগ্রেস এখানে ট্রেনিংটা দিব হচ্ছে, প্রথমে দিব হচ্ছে আপনার সিক্স, তারপর দিব হচ্ছে আপনার এইট এবং পরে দিব হচ্ছে আপনার আবার টেন এবং পরে দিব হচ্ছে আবার এইট এবং সর্বশেষ দিব হচ্ছে সেভেন। তো ওভার রেটিং এখানে চলে আসবে নাইনটি সিক্স। ওভারঅল সব কিছুতে ভালো পাবেন, ball control, dribbling, lofted pass, মোটামুটি সব কিছুই একুরেট থাকবে।
তো কার্ডটির রেটিং আসবে হচ্ছে একশো তিন। আমি কার্ডটিকে এসএস খেলাইতেছি। কার্ডটিতে একটা বুস্টার অ্যাড করতে হবে। এখানে স্ট্রাইকার ইনস্টিংক্ট একটা বুস্টার দেওয়া আছে, আমরা সেম একটা বুস্টার, সেম ক্যাটাগরির একটা বুস্টার অ্যাড করবো স্ট্রাইকার ইনস্টিংক্ট, তাহলে হচ্ছে কার্ডটির রেটিং চলে যাবে হচ্ছে একশো তিন।